আসসালামু আলাইকুম সবাইকে। আমি রাফি, পড়াশোনা করছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং আমাদের YouTube channel S S C science community থেকে আমরা হচ্ছে তিন দশমিক একের বীজগণিত সূত্রাবলী নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে টেস্ট পেপারের important M C Q, C Q, short question নিয়ে আলোচনা করব। আচ্ছা, শুরু করি। বীজগণিতের হচ্ছে প্রথম মেইন যে বেসিক সূত্রটা সেটা হচ্ছে A plus B whole square equal A square plus two A B plus whole square plus plus B square. Next A minus B whole square equal A square minus two A B plus B square. আচ্ছা, এগুলো হচ্ছে বেসিক সূত্র। আর অনুসিদ্ধান্ত কতগুলো সূত্র আছে, এগুলি হচ্ছে মেইন কাজে লাগবে আমাদের ম্যাথের ক্ষেত্রে। এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, সেটা হচ্ছে A plus B whole square equal A minus B whole square plus four A B. আরেকটা হচ্ছে A minus B whole square equal A plus B whole square minus four A B. আচ্ছা, এই সূত্রটা মনে রাখার টেকনিক হচ্ছে যখন ভিতরে প্লাস সাইন থাকবে বাইরে মাইনাস সাইন হবে এবং সাথে plus sign plus four A B হবে। আর যখন এ মাইনাস বি হোল স্কোয়ারটা ইউজ করবো ব্র্যাকেটের ভিতরে প্লাস সাইন ইউজ করবো আর বাইরে নেগেটিভ সাইন ইউজ করবো। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট সূত্র আছে এই অধ্যায়ের, A square minus B square equal A plus B into A minus B. আচ্ছা, আরো অনুসিদ্ধান্ত কয়েকটা সূত্র আছে, সেটা হচ্ছে A square plus B square equal A minus B whole square plus two A B. ঠিক এই A square plus B square আরো কিছু সূত্র আছে, সেটা হচ্ছে A plus B whole square minus two A B. এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে আমি কোন সূত্র কখন ইউজ করবো। এটা হচ্ছে অঙ্ক অনুযায়ী, ম্যাথ অনুযায়ী আমায় কোনটা সলভ করতে বলবে আর কোন মানটা দেওয়া থাকবে সেই অনুযায়ী আমরা সূত্রগুলো ইউজ করব। আচ্ছা, আর A square plus B square সাথে আমি two into A square plus B square, two into A square plus B square এই সূত্র যখন ইউজ করব তখন হচ্ছে আমাদের সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square. আচ্ছা, এই সূত্রটা অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য, two into A square plus B square আকারে যদি থাকে আর কি আমার সূত্রটা। আরেকটা হচ্ছে সূত্র হচ্ছে অনুসিদ্ধান্তের ফোর এ বি সূত্র, four A B equal A plus B whole square minus A minus B whole square. আচ্ছা, আরেকটা আছে এ বি, এ বিটা সূত্র হচ্ছে ফোর এ বির বিপরীত, মানে ফোর এ বির হচ্ছে ফোরটাকে যদি আমরা বিপরীত পাশে নিয়ে যাই, মানে ওখানে গুণ আছে ভাগ হয়ে যাবে রাইট হ্যান্ড সাইডে গেলে, তাহলে A B equal A plus B whole square minus A minus B whole square divided by four. এখন আমরা ফোর যেহেতু নিচে আছে এটাকে আমি উভয় পক্ষে দুইবার লিখতে পারি, সেটা হচ্ছে A plus B whole square divide four minus A minus B whole square divide four. এখন হচ্ছে আমার সূত্রটাকে হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square, এটা হচ্ছে এ বি সূত্র। আসলে ফোর এ বি থেকে আমরা এ বি সূত্রতে কনভার্ট করতে পারি।
আচ্ছা, আরো কয়েকটা সূত্র আছে, সেটা হচ্ছে A square plus B square plus C square. এটা হচ্ছে তিনটা সংখ্যার যখন স্কোয়ার আকারে থাকবে, সেটা হচ্ছে A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. আচ্ছা, এই সূত্রটা মনে রাখার জন্য আরেকটা মেইন সূত্র আছে, বেসিক সূত্র, সেটা হচ্ছে A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই সূত্র থেকে হচ্ছে আমরা কনভার্ট করে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা আলাদা করতে পারি। এখান যদি আমরা যদি A square plus B square plus C square plus two যদি আমরা কমন নেই, তাহলে আসবে A B plus B C plus C A. আচ্ছা, এখান থেকে হচ্ছে আমরা যদি এই A square plus B square মানটা যদি বাইর করতে চাই, তাহলে হচ্ছে A square plus B square plus C square equal A plus B plus C whole square minus, এখানে রাইট রাইট হ্যান্ড সাইডে প্লাস আছে, লেফট হ্যান্ড সাইডে মাইনাস হয়ে যাবে, minus two into A B plus B C plus C A. সূত্র আমার একটা মনে রাখলে আমরা ইজিলি একটা থেকে একটা কনভার্ট করতে পারি, সবগুলো সূত্র আমাদের আসলে মুখস্থ করার দরকার পড়ে না। কারণ আমাকে যদি কেউ জিজ্ঞেস করে two into A B plus B C plus C এর একটা সূত্র আছে, সেটা কিভাবে বাইর করবো আমরা? এটা রাইট হ্যান্ড সাইডে মাইনাস আছে, যে লেফট হ্যান্ড সাইডে আছে এটা প্লাস হয়ে যাবে, two into A B plus B C plus C A equal A square plus B square plus C square. না, একটু দাঁড়াও, একটু ভুল হয়েছে ভাইয়ার, এখানে হবে হচ্ছে হ্যাঁ A plus B plus C whole square minus A square plus B square plus C square. আমরা জাস্ট এখানে রাইট হ্যান্ড সাইডে যেটা মাইনাস ছিল এটা লেফট হ্যান্ড সাইডে নিয়েছে, লেফট হ্যান্ড সাইডে A square plus B square plus C স্কোয়ারটাকে আমি রাইট হ্যান্ড সাইডে নিয়ে গেছি, এতটুকু সূত্র। না, আমরা ইজিলি একটা সূত্র জানা থাকলে, আমার মেইন সূত্রটা যদি জানা থাকে, আমি ইজিলি একটা থেকে একটা ইজিলি কনভার্ট করতে পারি। ঠিক সেভাবে ফোর এবি যদি আমার সূত্র জানা থাকে, আমি ইজিলি এবি সূত্র আমি এখান থেকে ইউজ করতে পারি। আর এগুলো হচ্ছে আজকে তোমাদের বেসিক সূত্র, তোমরা এগুলো শিখবা। নেক্সট ক্লাস থেকে হচ্ছে এই অধ্যায়ের আমরা বীজগণিতে আরো যত টেস্ট পেপারের সৃজনশীল, এমসিকিউ আর শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব, যাতে তোমরা আরো ভালোভাবে সূত্রগুলো উপলব্ধি করতে পারো। তাহলে এই পর্যন্ত আজকে, ইনশাল্লাহ আবার পরে দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু।